এই মোবারক, এক কাপ চা দে।
ভাই, শুনলাম আপনার সিনেমা বানাইতেছেন।
এই খবর তোমার কাছে আয় পড়ছে? আরে মিয়া বানাও মানে bangladesh, ইন্ডিয়া আর আমেরিকা ত্রিদেশীয় যৌথ প্রযোজনার সিনেমা। শাকিব খান কদিন আগে মিটিং করলাম, সে তো আমার সিনেমা করার লেগে পাগল হয়ে গেছে। ঘন ঘন ফোন দেয়, ফোন দেয় খালি কয় ভাই ডেট নেন, ডেট নেন। কিন্তু আমি চিন্তা করছি শাকিব খান দিয়ে সিনেমাটা বানাবো না, কারণ হ্যাঁ তো এমনি স্টার, পরে ডেট নিয়ে ঝামেলা করবো। কে এইসব বাড়তি প্যারা নেয় কও? নতুন পোলাপাইন ক্রিয়েট করুম, নতুন পোলাপাইন হিরো বানাবো, লম্বা চৌড়া টাইপের একটা পোলারে একদম মনে করতে স্টার বানায় দিব আর কি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো? শুনলাম তুমি নাকি কি টিকটক ফিকটক করো?
ওই টুকটাক একটু করি ভাই, সবাই দেখতেছি টিকটক ফিকটক করে ভাইরাল হয়ে যেতেছে, আমি চিন্তা করলাম আমি আর বয়ে থেকে কি করবো।
আরে মিয়া, এইসব করে কি কেউ তোমার চিনে?
আমি তো ভাই এখনো ভাইরাল হই নাই, টুকটাক চেষ্টা করতেছি। ধরেন ওই একটু ফ্যান ফলোয়ার আইলো, মনে করেন ভাইরাল জিনিসটা তো এমন একটা জিনিস, একটা ভিডিও ভাইরাল হলেই ধরেন মনে করেন রাস্তাঘাটে হাঁটলেই পোলা পায় না এগুলো ভাই একটা সেলফি একটা সেলফি। এই
তোর মিয়া এইসব দুই পয়সা টিকটক করে কি মিয়া ভাইরাল হইতে পারবা? ভাইরালে যদি হইতে চাও তাহলে নায়ক হও, সিনেমা করো, সিনেমা হিট, তুমি হিট, তুমি ভাইরাল। সকালে দেখবা পত্রিকায় তোমার নিউজ, টেলিভিশন ক্যামেরা তোমার পিছনে পিছনে দৌড়াইতেছে।
কোন ভাই আমারে কি কোন দিকে নায়ক মনে হয়? আমি কি সিনেমা করতে পারবো? আমার তো চেহারাটা অত একটা সুবিধা না।
কি কও মিয়া, তুমি মাশাআল্লাহ নায়ক মতো চেহারা, যেই পরিমাণ টল তুমি। তুমি আমেরিকান একটা নায়ক আছে না, will Smith, নাম শুনছো? বাদ দাও আমেরিকা, তুমি ইন্ডিয়ায় দেখো ধানুষ, তারপর ওই যে আরেকটা পোলা আছে না এনটিআর না কি নাম, একটু স্বাস্থ্য ভালো, ওই যে আর আর ছবির নায়ক, এগো কি নায়কের মতো চেহারা আছে? এরা স্টার কেমন হয়েছে? এদেরকে স্টার বানাইছে গল্প আর ডিরেক্টরের কারিশমায়। তুমিও এরকম স্টার হয়ে যাবে। আর আমার সিনেমায় কে ডিরেকশন দিবে জানো? রাজামৌলি, নাম শুনছো? ওই যে বাহুবলী, তারপর আর আর ছবি ডিরেক্টর আছে না, গতকালকে আমারে ফোন দিছিল, আমারে কইলো কোনো স্টার নিয়ে কাজ করবে না, একদম নতুন টিনেজ টল লম্বা চৌড়া এরকম একটা পোলা খুঁজতে।
ভাই আপনি আমার দিকটা দেখেন না ভাই, আমি স্কুল লাইফে অনেকবার natok করছি ভাই, অনেক natok করছি। আমার খুব শখ, মানে আমার নিজের, আমি একটা বড় সুপারস্টার হবো, নায়ক হবো, পেপার পত্রিকা আমার নাম আইব, রাসেল এখন সুপারস্টার। ভাই আপনি চেষ্টা করলে পারবেন, একটু দেন না ভাই।
তুমি এলাকার ছোট ভাই, তোমার কথা আমি আগে চিন্তা করছিলাম, কিন্তু ঝামেলা তো অন্য জায়গায়, মানে টাকা পয়সার একটু টান আছে। রাজামৌলি স্যার তো ছবিটা মানে বিগ বাজেটে করতে যেতেছে, শুটিং করবো আমেরিকায়, তো হ্যাঁ অর্ধেক টাকা দিব আর অর্ধেক টাকা দিব আমি। এখন আমার একটুখানি টাকার টান পড়ছে।
কি করেন, কেমন টাকা?
তেমন না, এই ধরো 10 লাখ।
10 লাখ টাকা আমি আপনার ম্যানেজ করে দিব, জান। আপনি আপনার ওই যে রাজমৌলি স্যার, যে স্যার আছে ডিরেক্টর, বড় ডিরেক্টর, এর লগে কথা আপনি সবকিছু কনফার্ম করেন, জান।
আরে মিয়া, তাইলে তো তুমি নায়ক হয়ে গেছো, তাইলে তুমি স্টার,
ভাই আপনি সবকিছু রেডি করেন, যখন ছবি রিলিজ হবো না, ছবি হিট করার পর আপনি আমার 10 লাখ টাকা ফেরত দিয়ে দেন, কোনো সমস্যা নাই। আপনি সব কনফার্ম করেন ভাই।
তাইলে তো কোনো সমস্যাই নাই। মনে করো যে তুমি নায়ক হয়ে গেছো, এখন তুমি বাড়ি যাও, টাকা পয়সার ব্যবস্থা করো আর ভালো করে অভিনয়টা শিখো। আচ্ছা তুমি যেহেতু হিরো হইবা, তাহলে একটা কাজ করো, আমার একটু অভিনয় করে দেখাও।
এই জায়গায় কেমন অভিনয় ভাইয়া, রোমান্টিক নাকি অ্যাকশন?
তুমি তো অ্যাকশন হিরো, একটু অ্যাকশন করে দেখাও। ঠিক আছে, 3 2 1 0 অ্যাকশন।
এই বেটা, ছাগলের মতো চেহারা তোর, তুই বলে দিবি ডিরেকশন, তুই বলে আবার আমেরিকায় যা শুটিং করবি, তোর চেহারা তো এটা মতন, তোরা দেখে মনে হয় তুই ডিরেক্টর, তুই বানাবি সিনেমা বেটা, সিনেমা জীবনে বানান করতে পারবি তুই? তুই আবার আমার বলে সিনেমা নায়ক বানাবি, কথা লার ফাপড় বাস, নিজে যে হইতেছে একটা ছাগলের 3 নম্বর বাচ্চা, আমার তুই ছাগলের 3 নম্বর বাচ্চা বানাইতে চাস, তুই আমার টাকা পয়সা দিকে হাত দিছিস, তোর দাড়ি মানে টাইনা ছিঁড়ালাম, আবার এটা কি গিট্টু লাগাইছিস দাড়ির মধ্যে, তোরা মেজে মাটির মধ্যে পুইতালাম, এই মামা দাড়ি বুড়ি কিছু একটা দেও, তোরা মেজে কাটতালাম। এই এই কারে কাট কারে কাটম।
কাট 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 কাট। তোমার অভিনয় ভালো হয়েছে, মানে অভিনয় শেষ হলে কাট কইতে হয়, কাট কাট।
কেমন হয়েছে?
আমি তো মনে করছি, আচ্ছা ঠিক আছে যাই হোক, ওকে তুমি টাকা পয়সা জোগাড় করো আর আমি বাকি সব ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
আমার যা হবে আমি পারবো না,
হবে না মানে 100 বার হবে। মনে করো যে তুমি হিরো হয়ে গেছো, তুমি তুমি ভাইরাল হয়ে গেছো, এখন খালি সিনেমাটা রিলিজ হওয়া বাকি আছে।
আপনি তাহলে একটু দেখেন সব কিছু। হ্যাঁ
আমি দেখতেছি, তুমি যাও, তুমি টাকা পয়সার বন্দোবস্ত করো, আমি তোমার লেগে একটা অ্যাক্টিং ডিরেক্টর ব্যবস্থা করতেছি, যে তোমারে অ্যাক্টিং শিখাইবো। তোমার হয়ে গেছে।
ধন্যবাদ ভাই, অনেক বড় উপকার করলেন আমার।